আসসালামু আলাইকুম। কমিউনিটি ব্যাংক লিমিটেডে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন যে কমিউনিটি ব্যাংক বাংলাদেশ PLC। তো এই ব্যাংকের নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তারপরে পোস্ট, যে পোস্টে প্রকাশিত হয়েছে সেটি দেখতে পাচ্ছেন, কাস্টমার সার্ভিস অফিসার ক্যাশ। তো এখানে আপনার যদি চাকরিটা হয় তাহলে আপনার পোস্টিং হতে পারে রংপুর, সিলেট অ্যান্ড কক্সবাজার, এই তিনটি শাখায় কিন্তু আপনার পোস্টিং হবে। তো মূল কথা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে সামারি যে বিষয়টি রয়েছে, সামারিতে দেখেন যে ভ্যাকেন্সি কিন্তু এখনো উল্লেখ করেননি, এক্সপিরিয়েন্সের কথা কিন্তু উল্লেখ করে দিয়েছেন কর্তৃপক্ষ। সেটি হচ্ছে যে 1 থেকে 3 বছর, অর্থাৎ 1 to 3 years কিন্তু আপনার এক্সপিরিয়েন্স লাগবে, 1 থেকে 3 বছর অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। লোকেশন দেখতে পাচ্ছেন কক্সবাজার, রংপুর, আর এটা হচ্ছে সিলেট। পাবলিশ হয়েছে দেখেন 11 সেপ্টেম্বর 2024 এবং মিনিমাম স্যালারি দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া রয়েছে। আপনার কিন্তু আলোচনার সাপেক্ষে কিন্তু স্যালারি দেওয়া, অর্থাৎ নেগোশিয়েবলে কিন্তু আপনার বলা হয়েছে, নেগোশিয়েবল অর্থ হচ্ছে আপনার মিনিমাম যে স্যালারিটা হবে সেটি কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে কিন্তু স্যালারিটা হবে। তো এরপরে যে বিষয়টি রয়েছে দেখেন রিকোয়ারমেন্টসে কিন্তু দেখেন এডুকেশন রিকোয়ারমেন্টস, এডুকেশনের যে বিষয়টি রয়েছে তো আপনার যোগ্যতা কি প্রয়োজন পড়বে সেটা কিন্তু বলা রয়েছে। দেখেন যে রিকোয়ারমেন্টসের ভিতরে এডুকেশনের যে বিষয়টি সেটা হচ্ছে masters in any discipline from reputed university with no third class third division in academic records, অর্থাৎ আপনার যে মাস্টার্সটা রয়েছে, মাস্টার্স স্নাতকোত্তর, সেখানে কিন্তু থার্ড ক্লাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন যে কোনো বিষয়ে আপনার স্নাতকোত্তর থাকতে হবে বা মাস্টার্স থাকতে হবে। এক্সপিরিয়েন্স দেখেন 1 to 3 years এবং অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস, এছাড়াও আপনার কি প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন সংযুক্ত হবে, সেটা হচ্ছে minimum 1 to 3 years working experience in commercial bank in relevant area. এরপরে হচ্ছে দেখেন smart team player paired with agile mindset and can do attitude, অর্থাৎ আপনার চটপটে হতে হবে, গ্রুপের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। এরপরে হচ্ছে আপনি স্মার্ট হতে হবে, আপনার অ্যাটিটিউড থাকতে হবে। এই বিষয়গুলো কিন্তু মিলিয়ে কিন্তু আপনার যোগ্যতাটা নির্ধারণ করা হবে। Good communication skill in Bangla and English, এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। এরপর হচ্ছে very good skills in MS Office, অর্থাৎ MS অফিসে কিন্তু আপনার ভালো কাজের দক্ষতা কিন্তু থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে, কারণ যেহেতু ব্যাংকিং সাইড। এরপর হচ্ছে রেসপন্সিবিলিটিস অ্যান্ড কনটেক্সট, অর্থাৎ আপনার দায়িত্বগুলো মূলত কি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে Community Bank Bangladesh PLC, a concern of Bangladesh Police Kalyan Trust, was established with a vision to serve the communities with the tailor made sacred solutions ability by the highest level of corporate governance standard. It aims to অর্থাৎ এখানে কিসের জন্য এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছে সেই বিষয়টি কিন্তু বলা রয়েছে। তো এরপরে হচ্ছে আপনার দায়িত্ব, নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে কি জব রেসপন্স, আপনার কাজের দায়িত্ব অর্থাৎ আপনার কর্মদায়িত্ব কী হবে। Greet and provide smooth customer service to all customers enter into the cash service counter, অর্থাৎ ক্যাশ সার্ভিস কাউন্টারে যেসব কাস্টমার আসবে, তার গ্রাহক আসবে, তাদের সাথে খুব ভালো ব্যবহার করতে হবে, নমনীয় ব্যবহার করতে হবে। এরপর receive all sorts of cash deposits like account deposit, bill payment, remittance payment, অর্থাৎ এই কয়েকটি সেক্টরে আপনার কাজ করতে হবে। Make payment in due course of all sorts of open cheques over the counters, cheque বিষয়ে কাউন্টারে আপনাকে পৌঁছে দিতে হবে এবং কাজ করতে হবে। এছাড়া হচ্ছে counting, sorting and packaging of currency notes of all types of denominations as per circulars guidelines of Bangladesh Bank. Bangladesh ব্যাংকের কিন্তু আপনার গাইডলাইন্সগুলো মেনে চলতে হবে। Record and maintain cash register, vault register, counter fold and cash transit insurance both in CBS and manual, এবং এই বিষয়গুলো আপনারা কিন্তু বুঝতে পারছেন। তারপরে আরও তিনটি শর্ত রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এরপর যে বিষয়টি রয়েছে আমি দেখতে পাচ্ছি employment status full time job হবে, জব লোকেশন কক্সবাজার, রংপুর, সিলেট এবং রোড বিফোর অ্যাপ্লাইড, অর্থাৎ অ্যাপ্লাইয়ের পূর্বে কিন্তু এই বিষয়টা আপনাকে অবশ্যই জানতে হবে। সেটা হচ্ছে দেখতে হবে application procedure. Interested candidates are requested to apply by September 22, 2024. No hard copy of application will be accepted. তো এই বিষয়টি কিন্তু আপনার মাথায় রেখে কিন্তু আপনাদের কাজ করতে হবে। 22 তারিখের ভিতরে কিন্তু আপনার আবেদনটি করতে হবে। এরপর রয়েছে কোম্পানি ইনফরমেশন, কোম্পানির যে তথ্য সেটা কিন্তু দেওয়া রয়েছে। Community bank Bangladesh PLC, address কিন্তু দেখেন community bank Bangladesh PLC, police plaza, Concord, level হচ্ছে দেখতে পাচ্ছেন 10, টাওয়ার হচ্ছে 2, প্লট নাম্বার 2 এবং রোড নাম্বার দেখতে পাচ্ছেন 144, 144 গুলশান 1, ঢাকা 1212 বাংলাদেশ। তো এই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার যে এটা রয়েছে কমিউনিটি ব্যাংক, সেটা কিন্তু বিজ্ঞপ্তি। তো ভিডিওতে আপনার ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।